লোহার মধ্যে যেমন পানি পড়লে মরিচা চলে আসে, মানুষ গুনাহ করতে করতে কলবের মধ্যে মরিচা চলে আসে। এই মরিচাগুলো দূর করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। সুবহানাল্লাহ। কলবের মরিচা দূর করার জন্য আমি গত জুমায় বলেছিলাম, কলবের মরিচা দূর করার জন্য প্রথম মেডিসিন কি? বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করা। যে ব্যক্তি যে ব্যক্তি বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবে তার দ্বারাই চুরি হবে না, তার দ্বারাই আমানত খেয়ানত হবে না, তার দ্বারাই জানা ব্যভিচার হবে না, তার দ্বারাই অশ্লীলতা হবে না, তার দ্বারাই আল্লাহ তাআলার নাফরমানি হবে না। সেজন্য আরেক হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। আপনার দিলে হ্যাঁ দুনিয়া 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 বলে পাগল হয়ে গেছেন আপনি। হ্যাঁ, আপনার গাড়ি একটা আছে, আরো কয়েকটা কিভাবে করবেন, বিল্ডিং একটা আছে, আরো কয়েকটা কিভাবে বানবেন, এইভাবে দুনিয়ার পিছে যে ছুটাছুটি যে আপনার দিলের মধ্যে হেস্তা নিয়েছে, এটা দূর করার জন্য প্রথম মেডিসিন কি? বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করা। বেশি বেশি করে কি? মৃত্যুকে স্মরণ করা। হায় রে, সামান্য সময়ের জন্য এখানে তো এসেছি, চলে যাব, এত কিছুর কি প্রয়োজন, এত কিছুর কি কি প্রয়োজন, যাওয়ার সময় কি নিয়ে যেতে পারবো সেটা যদি চিন্তা করেন, তাহলে আপনার দুনিয়ার লোভ লালসা এগুলো সব ধীরে ধীরে দূর হয়ে যাবে, আপনার কলব পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম মেডিসিন বেশি বেশি কে বেশি বেশি মৃত্যুকে কি করা? স্মরণ করা। দুই নম্বর মেডিসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, ওয়াতিলাওয়াতিল কুরআন, তোমাদের কলবে যদি মরিচা চলে আসে, বেশি বেশি করে তোমরা কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। বেশি বেশি করে কি করো? কোরআন তেলাওয়াত করো, অধ্যয়ন করো, বুঝে বুঝে পড়বেন। কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত যদি বুঝে বুঝে পড়েন তাহলে কোরআনের আসল স্বাদ পাওয়া যায়। সেজন্য কোরআন বুঝে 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 পড়ার চেষ্টা করবেন, অধ্যয়ন করবেন। দৈনিক প্রতিদিন নিয়মিত নিয়মিত কোরআন পড়ার আমাদের প্র্যাকটিস রাখতে হবে। হবে কি না? না হয় কলব জিন্দা থাকবে না, কলব কিন্তু মৃত্যুবরণ করবে। কলবকে যদি জিন্দা রাখতে চান, কলবকে যদি পরিষ্কার রাখতে চান, পরিচ্ছন্ন রাখতে চান, দ্বিতীয় মেডিসিন কি? বেশি বেশি করে কোরআন অধ্যয়ন করা। তিন নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায় বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে আল্লাহর নাম স্মরণ করা, আল্লাহর নাম স্মরণ করা, আল্লাহর নামে জিকির করা। জিকির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আহজাবের চল্লিশ নম্বর একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো এবং সকাল বিকাল অর্থাৎ সার্বক্ষণিক তোমরা বেশি বেশি করে কাকে স্মরণ করো? আল্লাহকে স্মরণ করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তোমরা আমার পবিত্রতা বর্ণনা করো। সুবহানাল্লাহ, আমার পবিত্রতা বর্ণনা করো। তাহলে এই আয়াত থেকে আমরা যেটা ইঙ্গিত পাই সেটা হচ্ছে বেশি বেশি করে কার জিকির করা? আল্লাহ তাআলার জিকির করা। জিকিরের অনেক ফজিলত আছে, সংক্ষিপ্ত কিছু ফজিলত আপনাদের সামনে তুলে ধরতেছি। জিকির যখন আপনারা করবেন, সর্বপ্রথম কলবের মরিচা দূর হবে। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ক্বালা কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য আছে এমন যা আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার কাছে অতি প্রিয়, উচ্চারণে সহজ, উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় এই দুইটি বাক্য হবে অনেক ভারী। সুবহানাল্লাহ। সেই দুইটি বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে দুইটি বাক্য মিজানের পাল্লায় অনেক ভারী হবে। একদম সহজ না? একদম সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, রাসূলের হাদিস মোতাবেক একদম সহজ, খুবই সহজ, দেখতে হালকা লাগে কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমল, এই জিকির আমাদের বেশি বেশি করে পাঠ করার প্রয়োজন আছে কি নাই? তাহলে আমরা আমল করব, আমরা বেশি বেশি করে পড়ব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? قال من قال سبحان الله وبحمده سبحان الله العظيم في يوم مئة مرة حتت خطاياه وإن كانت مثل زبد البحر। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে এক একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই বাক্যটি পাঠ করবে, তার যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ রব্বুল আলামিন দিনে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা পাঠ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কেমন সুন্দর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তার যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, ওই গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। দৈনিক একশতবার, কয়বার? একশতবার। মনে রাখবেন, দৈনিক একশতবার যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবে। সম্মানিত হাজরিন, তাহলে আমি চার নাম্বার মেডিসিনের কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চার নাম্বার মেডিসিন কি বলছি? জিকির। বেশি বেশি করে কি আল্লাহ তাআলার জিকির করা। এবার আসুন চার নাম্বার, তিন নাম্বার মেডিসিনের কথা বলেছিলাম, চার নাম্বার মেডিসিন হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার পড়া। বেশি বেশি কি ইস্তেগফার পড়া। আমাদের প্রকাশ্য একজন শত্রু আছে, তার নাম ইবলিস। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। তাহলে এই শয়তানকে, এই শয়তানের সাথে মোকাবেলা করতে চাইলে, এই শয়তান চাইবে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য। সেটা আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে শিক্ষা পায়। আল্লাহ তাআলার কাছে সে শয়তান চ্যালেঞ্জ করেছিল, আপনার বান্দাকে আমি ধোঁকা দিয়ে নামাজ থেকে বিরত রেখে, শরীয়ত থেকে বিরত রেখে জাহান্নামে নিক্ষেপ করব, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করব। আল্লাহ তাআলাও চ্যালেঞ্জ করলেন, শুনো, তুমি যতই চেষ্টা করো না কেন, আমার বান্দা যদি আমার কাছে এসে তাওবা করে, কান্নাকাটি করে, আমার বান্দাকে আমি মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তাহলে এই শয়তানের মতন একজন প্রকাশ্য শত্রুর কাছ থেকে যদি আপনারা আমরা যদি যদি আমরা বিরত থাকতে চাই, ওয়াসওয়াসা থেকে যদি দূরে থাকতে চাই, তাহলে শয়তানকে তীর ব্যবহার করতে হবে, গুলি ব্যবহার করতে হবে। কি গুলি? সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। এটা হচ্ছে চতুর্থ নাম্বার মেডিসিন। কলবকে পরিষ্কার রাখার জন্য চতুর্থ নাম্বার মেডিসিন হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফারের সংক্ষিপ্ত ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রত্যেক বিপদ আপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারের প্রথম ফজিলত। দ্বিতীয় ফজিলত, যে ব্যক্তি যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, তার দুশ্চিন্তাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। হায়রে, আমাদের মাথায় কত চিন্তা, কিভাবে চলবো, কি করব, কি না করব, কত যে চিন্তা, পেরেশান। এই চিন্তাগুলো দূর করার জন্য আমল হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার পড়া। সুবহানাল্লাহ। এই দুশ্চিন্তাগুলো দূর করার জন্য বেশি বেশি কি ইস্তেগফার পড়া। তিন নাম্বার পুরস্কার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়বে, আমি তাকে এমন পথ থেকে রিজিক দিব সে নিজেও টের পাবে না। সুবহানাল্লাহ। হায়রে, রিজিকের জন্য আমরা কত চিন্তা, পেরেশান, রিজিক কোথায় থেকে আসবে আপনি নিজেও টের পাবেন না। বেশি বেশি করে কি পড়তে হবে? ইস্তেগফার পড়তে হবে। সম্মানিত হাজরিন, তাহলে আমরা চার নাম্বার কলব পরিষ্কার রাখার জন্য চার নাম্বার মেডিসিন কি? বেশি বেশি কি করা? ইস্তেগফার পড়া। পাঁচ নাম্বার, পরিকল্পিতভাবে ইবাদতের সময় বৃদ্ধি করা। আমাদের আমাদের দুনিয়াবি যত কাজ রয়েছে সমস্ত কাজ করার জন্য আমাদের এক একটা কি থাকে? পরিকল্পনা থাকে।
প্রত্যেকটি দুনিয়াবি কাজের মধ্যে আমাদের পরিকল্পনা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো ইবাদতের ক্ষেত্রে আমাদের কোনো পরিকল্পনা নাই, পরিকল্পনা ভিত্তিক আমরা কাজ করি না, ইবাদত করি না। সম্মানিত হাজরিন, পরিকল্পিতভাবে ইবাদতে সময় বৃদ্ধি করা, আমার আপনার এই সময় দেওয়া কার? আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আমার আপনার যে হায়াতগুলো আল্লাহ তাআলা দিচ্ছেন, এটা কার দেওয়া? আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আমরা ভোগ করতেছি। এই সময়কে কাজে লাগাতে হবে, এই সময়কে কাজে লাগাতে হবে। আল্লাহর ইবাদতের মধ্যে এই সময়গুলোকে ব্যয় করে কাজে লাগাতে হবে। আল ওয়াক্তু হুয়াল হায়াত ফালা তাকতুলু। আরবিতে একটি বাক্য আছে যে তোমরা সময়কে কেন হত্যা করো, সময়কে কিভাবে অপচয় করো, অহেতুকভাবে নষ্ট করো, সময় তো একটি জীবন, তোমরা কেন হত্যা করে থাকো? সুবহানাল্লাহ। সেজন্য অহেতুক আমরা বাজে কর্ম না করে, বাজে কথা না বলে ইবাদতের মধ্যে পরিকল্পিতভাবে আমরা সময় বৃদ্ধি করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে পঞ্চম নাম্বার, কলব পরিষ্কার রাখার জন্য পঞ্চম নাম্বার মেডিসিন হাদিস থেকে পেলাম। সম্মানিত হাজরিন, আপনি যদি ফজরের নামাজের ফজর নামাজের পর কয়বার তসবিহ পড়বেন, কয়বার দরুদ পড়বেন, কোরআন কতটুকু পড়বেন, এটা যদি একটু একটু পরিকল্পনা করেন, জোহরের সময় কতটুকু পড়বেন পরিকল্পনা করলেন, আসরের সময় কতটুকু পড়বেন পরিকল্পনা করলেন, মাগরিবের সময় কতটুকু পড়বেন পরিকল্পনা করবেন, এশারের সময় কতটুকু পড়বেন পরিকল্পনা করলেন। এটাই হচ্ছে সময়কে গুরুত্ব দেওয়া। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে সময়কে গুরুত্ব দেওয়া। ছয় নাম্বার, রিয়া, অহংকার, গৌরব থেকে নিজেকে বাঁচা। রিয়া, অহংকার, গৌরব এগুলো থেকে নিজেকে বাঁচাতে হবে, না হয় কলব ধ্বংস হয়ে যাবে। কলবকে যদি ঠিক রাখতে চান তাহলে রিয়া, অহংকার এগুলো থেকে বিরত থাকতে হবে। অহংকার মানুষের দ্বারা কখনোই মানায় না। অহংকার একজনে করতে পারে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের কি না প্রয়োজন? আমাদের তো সব প্রয়োজন। আমরা তো ভিক্ষুকের ঘরের ভিক্ষুক, আমরা তো গোলামের ঘরের গোলাম, আমাদের তো সব কিছুর প্রয়োজন, কিন্তু রবের কাছে কোনো কিছুর প্রয়োজন নাই। সেজন্য অহংকার যদি করতে চায় একমাত্র আল্লাহ তাআলা করতে পারে। বান্দা গোলাম, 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 গোলামের মতন থাকতে হবে। সুবহানাল্লাহ। বান্দার দ্বারাই অহংকার চলে না, বান্দার দ্বারাই অহংকার মানায় না। বান্দা বান্দা যদি অহংকার করে, আল্লাহ তাআলা বলেন তুমি অহংকার নিয়ে টানাটানি করতেছ, অহংকার হচ্ছে আমার চাদর, তুমি অহংকার নিয়ে টানাটানি করতেছ। সম্মানিত হাজরিন, তাহলে টাকা যদি একটু বেশি হয়, ক্ষমতা যদি একটু পায়, হ্যাঁ, দেহ যদি সুন্দর থাকে, কয়েকটা যদি বাহু মোটা মোটাওয়ালা যদি সন্তান থাকে, কয়েকজন যদি কর্মী থাকে, তাহলে মানুষের উপর কি জুলুমি করা যাবে? জুলুমি করা যাবে না। অহংকার এসে অহংকার এসে কোনো ব্যক্তির উপর জুলুমি করা যাবে না। সম্মানিত হাজিরিন, অহংকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় অহংকারী গর্বিত ব্যক্তিকে কখনোই পছন্দ করেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা অহংকার করে তাদেরকে আমি কি ভালোবাসি না, তাদেরকে আমি পছন্দ করি না। তাদের তারা যেভাবে অহংকার করেছে সে অহংকারের শাস্তি পাবে, সে অহংকারের শাস্তি পাবে। দেখছেন না? দেখছেন, আপনারা দেখছেন, দেখবেন সামনেও যারা অহংকার করবে তাদেরকে আল্লাহ তাআলা পতন করে ছাড়বে। সম্মানিত হাজরিন, তাহলে বান্দার দ্বারাই অহংকার মানায় না। যারা অহংকার করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যে ব্যক্তি যে ব্যক্তির অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে বেহেশতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কিভাবে সতর্ক করছেন অহংকার না করার জন্য, অহংকার না করার জন্য কিভাবে সতর্ক করছেন। তাহলে অহংকার আমাদের থেকে বাহির করে দিতে হবে। দিলের মধ্যে যত অহংকার আছে আজকে থেকে তাওবা করেন, আজকে থেকে তাওবা করেন। আমরা মাটির মানুষ, মাটির মতন থাকবো। মাটিকে এত যে আমরা নির্যাতন করতেছি, মাটিকে এত যে হ্যাঁ মাটির উপরে এত যে হাঁটতেছি, মাটি কোনোদিন প্রতিবাদ করছে? করে নাই। মাটির মতন হয়ে যেতে হবে, মাটির মানুষ মাটির মতন হতে হবে, অহংকার করা যাবে না। সম্মানিত হাজিরিন, কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, রোগে আক্রান্ত না হওয়ার জন্য সাত নাম্বার মেডিসিন হচ্ছে অহেতুক সময় নষ্ট করা থেকে বিরত থাকা। আট নাম্বার, বেশি বেশি করে রাসূলের শানে দরুদ পড়তে হবে, রাসূলের মহাব্বত ভালোবাসা দিলের মধ্যে জায়গা করে দিতে হবে। যে মুমিনের হৃদয়ে যে মুমিনের হৃদয়ে রাসূলের মহাব্বত নাই, রাসূলের ভালোবাসা নাই, প্রকৃত ভালোবাসা, নামের ভালোবাসা না, নামের ভালোবাসা না, প্রকৃত ভালোবাসা যে ব্যক্তির দিলের মধ্যে নাই, সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সেজন্য আমাদেরকে রাসূলকে রাসূলকে প্রাণ থেকে আমাদের বুক থেকে ভালোবাসা দিতে হবে, দিতে হবে কি না? রাসূলের মোহাব্বত যদি দেন, তাহলে রাসূলের সাথে আপনার হাশর হবে, জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। রাসূলের প্রতি আমাদের আমাদের পিতার চেয়ে, মা বাবার চেয়ে, সন্তানের চেয়ে, ধন সম্পত্তির চেয়ে, সব কিছুর চেয়ে রাসূলের ভালোবাসা স্পেশাল ভাবে হতে হবে। রাসূলের ভালোবাসা স্পেশাল হতে হবে। কেমন কেমন আশেক রসুল, কেমন মুমিন, কেমন মুসলমান রাসূলের শানে বেয়াদবি করে, এই মুসলমানরা নীরবতা পালন করে, ওরা মুমিন নয়, ওরা প্রকৃত শয়তান, মুনাফিক, মুনাফিক, কাফের, কাফের, ঠিক কি না? সেজন্য কোন রাসূল প্রেমিক রাসূলের শানে বেয়াদবি করলে কোন মুমিন, কোন মুমিন নীরবতা পালন করতে পারে না। জান যদি চলেও যায়, সমস্ত সম্পদ যদিও চলে যায়, ওই রাসূলের কটূক্তিকারী ব্যক্তিকে, রাসূলের কটূক্তিকারী ব্যক্তিকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এটা হচ্ছে মুমিনের পরিচয়, এটা হচ্ছে ইমানদারের পরিচয়, এটা হচ্ছে আশিক রসুলের পরিচয়। শুধু জিলেফি খেয়ে খেয়ে রাসূলের ভালোবাসা অর্জন করা যায় না। রাসূলের যেমন সুসময়ের সাথী হতে হয়, আবার দুঃসময়েরও সাথী হতে হবে। সম্মানিত হাজরিন, তাহলে আমাদেরকে প্রকৃত রাসূলের আশেক হতে হবে। যদি আমরা প্রকৃত রাসূলের আশেক হতে পারি, তাহলে আমাদের হৃদয়, আমাদের কলব, আমাদের কলব নষ্ট হবে না, আমাদের হৃদয় পরিষ্কার থাকবে, সুস্থ থাকবে। সুবহানাল্লাহ।